টান আছে, এখানে টান নাই, এখানে কি আছে? টান আছে। এটা হচ্ছে হরকত আর এটা হচ্ছে মদ। এটা হরকত, এটা মদ। মদ কেন? জবরের বাম পাশে, এই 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 দাঁড়া তো, কে কথা বলার ধরে নিয়ে আস, দাঁড়ায় থাক, যেটা কথা বলবে এটা ধরে নিয়ে আসবি। কি বলছি?
জবরের বাম পাশে।
এটা জবরের বাম পাশে খালি আলিফ থাকার কারণে এখানে কি হবে? টান হবে। আর এখানে কি হবে না? টান হবে না, কারণ এটা হরকত। এটা কি? হরকত। এটা কি?
হরকত।
কথা কস। এটা হরকত। এক জবর এক জের এক পেশ কি বলে? হরকত বলে। আর জবরের বাম পাশে খালি আলিফ, এটা টান আছে এখানে, ঠিক আছে? তোর বা জবর বা, বা আলিফ জবর বা, এখানে টান না, এখানে টান আছে। এরপর দেখো তাদের তি, তা এদের তি, তাহলে এটা হরকত, হরকতের টান না, আর এখানে মদ আছে। জেরের বাম পাশে জজমালা ইয়া থাকলে কি করতে হবে? টান দিতে হবে, ঠিক আছে? এরপরে সাফে সু, সাওয়াপে সু, এখানে টান, এখানে টান আছে, যেমন সু সু, বা বা, তি তি, সু সু, ঠিক আছে? এভাবে যা যা, হি হি, খু খু। কেন টান দিতে হবে এগুলা? এখানে টান আছে, এখানে টান আছে, এখানে টান আছে, কারণ এগুলো তো মদ। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও। যত জায়গার মধ্যে এভাবে থাকবে টান দিতে পারে। যত জায়গার মধ্যে এইটা এইটা এইটা, মানে জবর জের পেশ, এক জবর এক জের এক পেশ থাকবে, তাহলে এটা কি করতে হবে? টান ছাড়া পড়তে হবে। মানে এগুলো হরকত বলে। এক জবর এক জের এক পেশ কি হরকত বলে? আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি। আর জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, এগুলো কি করতে হবে? টান দিয়ে পড়তে হবে। কথা বুঝছো?
জি।
এইভাবে এতটুকু পর্যন্ত পড়বা, যাও।